আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এক জায়গায় ঘুরতে আসছি, দেখেন আমাদের সাথেই থাকেন। জায়গাটা অনেক সুন্দর। ভাই দেখেন
চশমা খোল, চশমা খোল।
জায়গাটা দেখতে অনেক সুন্দর, যা দেখার মতো জায়গা। এটি একটি সৌদি আরবের পার্ক। এই জায়গাটা অনেক সুন্দর, অনেক বেস্ট একটা পার্ক। পার্কটা যেদিকে তাকানো তাকায় সেদিকে মন জুড়ানো সৌন্দর্য। আমার মনে হচ্ছে যে এরকম একটা পার্ক যদি বাংলাদেশে থাকতো তাহলে কত যে ভালো হইতো। সবচেয়ে ভালো হইতো যারা বড় আছে তাদের জন্য। আমার কাছে অনেক ভালো লাগে, এত অনুভূতি এত ভালো কোথাও লাগে না। এই জায়গাটাতে আসলে আমার কাছে এতটা ভালো লাগে। দেখেন পাহাড়গুলো দেখার মতো সম্পূর্ণ। আমরা কিন্তু আস্তে আস্তে উপরের দিকে উঠতেছি পাহাড়ের। ভাই পিছনে থেকে হলে সবচেয়ে বেটার হইতো। বুঝছেন? আমাকে ক্যামেরা সহযোগিতা করছেন আমাদের অপু ভাই।